সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
শিখ ঐক্যে ভাঙন ধরাতে চাইছে পাকিস্তান, গণপিটুনির ঘটনায় যোগসাজশ রয়েছে আইএসআইয়ের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। ভারতে রামরাজ্যের দাবি তুললেন মুসলিম বিদ্বেষী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। প্রকৃত হিন্দু মনে করেন প্রত্যেক ভারতীয়ের ডিএনএ আলাদা, ভাগবতকে জবাব রাহুল গান্ধীর। ইসরায়েলে আয়রন ডোমের অর্থ দিতে রাজি নন মার্কিন সিনেটর। যোগীর রাজ্যে ক্ষমতা দখলে মরিয়া বিজেপি, দিল্লির একশো পঞ্চাশ শীর্ষ নেতা নামছে ময়দানে। সময়মতো যথার্থ পদক্ষেপের ব্যর্থতায় মনুষ্য সৃষ্ট বৃহৎ দুর্যোগ হবে আফগানিস্তানে, বললেন ইমরান খান। এবং পাসপোর্ট ইস্যু করছে তালেবান সরকার, লাইনে শত শত মানুষ। দর্শক, ভারতের রামরাজ্যের দাবি তুললেন মুসলিম বিদ্বেষী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। শিখ ঐক্যে ভাঙন ধরাতে চাইছে পাকিস্তান, গণপিটুনির ঘটনায় যোগসাজশ রয়েছে আইএসআইয়ের, যা বলছে ভারতীয় মিডিয়ার প্রতিবেদন। শনিবার বিকেলে অমৃতসরের স্বর্ণ মন্দিরে শিখ ধর্মকে অবমাননা করার চেষ্টা করার অভিযোগে এক যুবককে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছিল। তারপর চব্বিশ ঘন্টা যেতে না যেতেই পাঞ্জাবের কাপুরথলা এলাকায় আরেক গুরুদ্বারও সেই ধর্মবিশ্বাসে আঘাতের অভিযোগেই গণপিটুনিতে মৃত্যুর আরও একটি ঘটনা ঘটেছে। আগামী বছরের শুরুতেই বিধানসভা নির্বাচন, তার ঠিক আগেই দুই ঘটনা নিয়ে থমথমে পাঞ্জাব। আর এর পিছনে পাকিস্তান তথা পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর হাত আছে বলে সন্দেহ করা হচ্ছে। মনে করা হচ্ছে শিখ সম্প্রদায়ের ঐক্যে ভাঙন ধরাতে চাইছে পাকিস্তান। এদিন কাপুরথলা ডেরা কমপ্লেক্সে স্থাপিত একটি নিশান সাহেবকে অসম্মান করার অভিযোগে এদিন ভোরেই ওই যুবককে আটক করেছিল গুরুদ্বার কর্তৃপক্ষ। পরে পুলিশের হাত থেকে কার্যত তাকে ছিনিয়ে নেয় ক্ষিপ্ত জনতা। তারপর শুরু হয় মার। সে মারের চোটে মৃত্যু হয় বিষের কোঠায় বয়স থাকা ওই যুবকের। যে জনতা তাকে পিটিয়ে মেরেছে তার মধ্যে শিখ উগ্রবাদী নেতা এবং নিহঙ্গরাও মিশেছিল বলে অভিযোগ। আর তাদের ডেকেছিলেন কাপুরথলা গুরুদ্বারের গ্রন্থি বাবা অমরজিৎ সিং। এই অমরজিৎই পাকিস্তানে হয়ে ভারত বিরোধী কাজ করছেন বলে সন্দেহ ভারতীয় গোয়েন্দাদের। কাপুরথলা গুরুদ্বারের গ্রন্থি বাবা অমরজিৎ সিং রবিবার সকালে একটি ফেসবুকে লাইভ করে ঘটনার বিবরণ দিয়েছিলেন, যে ফেসবুক লাইভ স্থানীয় শিখ সম্প্রদায়ের মানুষকে উস্কে দিয়েছিল বলে অভিযোগ। একই সঙ্গে তিনি আমরিক সিং আজনালা এবং অন্যান্য মৌলবাদী শিখ নেতাদের কাপুরথলা গুরুদ্বারে ডেকে আনেন। আজনালা অন্যান্য মৌলবাদীদের নেতৃত্বেই উত্তেজিত জনতা অজ্ঞাত পরিচয় যুবককে বেধড়ক মারধর করে এবং অবশেষে মেরে ফেলে বলে অভিযোগ। এমনকি তারা আগেও একটি ফেসবুকে লাইভ করেছিলেন অমরজিৎ। সেখানে লাল জামা পরা ওই হতভাগ্য যুবককে হাত পা বাঁধা অবস্থায় লাঠি দিয়ে প্রহার করতে দেখা গিয়েছিল এক ব্যক্তিকে। সিএনএন নিউজ এইটিনের এক প্রতিবেদন অনুযায়ী বাবা অমরজিৎ সিং গত পাঁচ বছর ধরে বিভিন্ন শিখ পর্বে পাকিস্তানে অবস্থিত শিখ গুরুদ্বারগুলিতে তীর্থযাত্রা বা জাঠা সংগঠিত করে আসছেন। পাকিস্তানে যাত্রার বিষয়ে শিখ ধর্মের অন্যান্যদের অনেক সমস্যার সম্মুখীন হতে হলেও বাবা অমরজিৎ সিং এর জাঠাগুলিকে পাকিস্তান হাই কমিশন ভিসা দেওয়ার বিষয়ে অগ্রাধিকার দেয়। তাকে রীতিমতো ভিআইপি খাতির করা হয়। ওই প্রতিবেদন অনুযায়ী ভারতীয় গোয়েন্দাদের এক সূত্র জানিয়েছে, নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তান হাই কমিশনের পাশাপাশি পাকিস্তানে থাকা আইএসআই এজেন্টরাও অমরজিৎ সিংকে ভারত বিরোধী কার্যকলাপে সহায়তা করার চেষ্টা করে থাকে। এদিনের ফেসবুক লাইভে বাবা অমরজিৎ সিং অভিযোগ করেছেন, ওই যুবক ধর্মবিদ্বেষী, ভোররাতে গুরুদ্বারের ভিতর নিশান সাহেবকে অসম্মান করেছিল, পালাতে গিয়ে গুরুদ্বারের কর্মীদের হাতে ধরা পড়ে। অমরজিৎ সিং আরও দাবি করেন, ওই যুবক নাকি বলেছিলেন নয়াদিল্লি থেকে এক ব্যক্তি তাকে অর্থ দিয়েছিল কুকর্ম করার জন্য, সে অর্থের বিনিময়ে সে এই কাজ করতে এসেছিল। আদৌ অভিযোগের কোনো সারবত্তা আছে কিনা তাই নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে মনে করছেন দিল্লির নাম নিয়ে আসলে অমরজিৎ সিং এ ঘটনায় রাজনৈতিক রং লাগাতে চাইছেন, নির্বাচনমুখী পাঞ্জাবের রাজনীতি গুলিয়ে দিতে চাইছেন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী চরণজিৎ এস চান্নি এই দুই ঘটনারই তীব্র নিন্দা করেছেন। তিনি রাজ্য পুলিশ কর্তৃপক্ষকে বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করার নির্দেশ দিয়েছেন। তার কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী শিরোমণি গুরুদ্বার প্রবন্ধক কমিটি বা এস জিপিএস এর সভাপতিকে ফোন করেছেন। এই মামলার গভীরে গিয়ে আসল অপরাধীদের চিহ্নিত করার বিষয়ে পাঞ্জাবের কংগ্রেস সরকার এসবিজিসিকে পূর্ণ সমর্থন ও সহযোগিতার আশ্বাস দিয়েছে। ভারতের রামরাজ্যের দাবি তুললেন মুসলিম বিদ্বেষী মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। দেশে সমাজতন্ত্র বা কমিউনিজম নয়, প্রয়োজন রামরাজ্যে। রামরাজ্য মানে সর্বজনীন এবং চিরন্তন। উত্তরপ্রদেশ বিধানসভা শেষ অধিবেশন চলাকালীন বিরোধীদের কটাক্ষ করে এ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আগামী বছর উত্তরপ্রদেশ বিধানসভা ভোট, বৃহস্পতিবারই দ্বিতীয় অতিরিক্ত বাজেট পেশ করেছে যোগী সরকার। বিধানসভায় নিজের বক্তব্য সমাজতন্ত্রকে সবচেয়ে বড় কুসংস্কার বলে অভিহিত করেন যোগী। তার মতে পারিবারিক সমাজতন্ত্র, মাফিয়া সমাজতন্ত্র, নৈরাজ্যবাদী সমাজতন্ত্র, দাঙ্গা সমাজতন্ত্র এবং সন্ত্রাসবাদী সমাজতন্ত্রের মতো অনেক প্রতারিত ব্র্যান্ড রয়েছে। এরপরে যোগী দাবি করেন, আগেই বলেছি যে এই দেশে কমিউনিজম বা সমাজতন্ত্রের প্রয়োজন নেই, দেশে শুধু রামরাজ্য চায়, উত্তরপ্রদেশও তাই চায়। তিনি দাবি করেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমাজতান্ত্রিক নেতা রাম মনোহর লোহিয়ার স্বপ্ন বাস্তবায়ন করেছেন। মাঝে মধ্যে নানা ধরনের কথা বলে আলোচনার জন্ম দেন যোগী আদিত্যনাথ। প্রকৃত হিন্দু মনে করেন প্রত্যেক ভারতীয় ডিএনএ আলাদা, ভাগবতকে জবাব রাহুল গান্ধীর। শনিবার ধর্মশালায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান মোহন ভাগবত বলেন, চল্লিশ হাজার বছর ধরে প্রত্যেক ভারতীয় শরীরে রয়েছে একই ডিএনএ। রবিবার ভাগবতের এ বক্তব্য খণ্ডন করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এদিন তিনি বলেন, প্রকৃত হিন্দুরা মনে করেন প্রত্যেক ভারতীয় ডিএনএ আলাদা, হিন্দুত্ববাদীরা মনে করেন সব ভারতীয় ডিএনএ এক। শনিবার ধর্মশালায় প্রাক্তন ভারতীয় সেনাদের একটি অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংঘ প্রধান ভাগবত। সেখানে তিনি বলেন, গত চল্লিশ হাজার বছরে ভারতীয়দের ডিএনএতে কোনো পরিবর্তন হয়নি। আমাদের পূর্বপুরুষরা অভিন্ন, ওই পূর্বপুরুষদের কারণে আমাদের সংস্কৃতির বিকাশ অব্যাহত রয়েছে। তাদেরও আজকের ভারতীয়দের মধ্যে কোনো তফাৎ নেই। রবিবার টুইটারের সঙ্গে কথা বলার সময় ভাগবতের ওই বক্তব্যই খণ্ডন করলেন রাহুল গান্ধী। তিনি বলেন, একজন প্রকৃত হিন্দু মনে করেন প্রত্যেক ভারতীয় ডিএনএ আলাদা এবং স্বতন্ত্র। হিন্দুত্ববাদীরা মনে করেন সব ভারতীয় ডিএনএ এক। সাম্প্রতিককালে একাধিক বক্তৃতায় প্রকৃত হিন্দু ও হিন্দুত্ববাদী বিষয়ে ব্যাখ্যা দিয়েছেন কংগ্রেস নেতা। শনিবারও বলেন, একজন হিন্দুত্ববাদীকে এভাবে ব্যাখ্যা করা যায় যেমন একজন মানুষ একাই গঙ্গা স্নান করেছেন, অপরপক্ষ একজন প্রকৃত হিন্দু অসংখ্য মানুষের সঙ্গে পবিত্র গঙ্গা স্নানের আনন্দে অংশ নেন। সম্প্রতি আমেঠি লোকসভার জগদীশপুরের সভায় রাহুল বলেন, প্রকৃত হিন্দু সত্যের পথে যাত্রা করেন, কখনোই ক্রোধ, ঘৃণা বা হিংসার বশবর্তী হয়ে কোনো কাজ করেন না। এদিকে রাহুল গান্ধীর হিন্দু ও হিন্দুত্ববাদীর ব্যাখ্যা নিয়ে কটাক্ষ করেছে বিশ্ব হিন্দু পরিষদ। বিশ্ব হিন্দু পরিষদের কার্যকরী সভাপতি অলোক কুমার বলেন, আসলে কংগ্রেস তাদের রাজনৈতিক পথ গুলিয়ে ফেলেছে। এখন রাহুল গান্ধী হিন্দু হওয়ার ভান করছেন, কিন্তু একটা ভুল করছেন। উনি নিজেকে হিন্দু বলছেন, কিন্তু হিন্দুত্বে বিশ্বাস করেন না বলেও জানাচ্ছেন। এটা অনেকটা এমন একজন মানুষ যিনি মনুষ্যত্বে বিশ্বাস করেন না। ইসরায়েলে আয়রন ডোমে অর্থ দিতে রাজি নন মার্কিন সিনেটর। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা প্রকল্প আয়রন ডোমের উন্নয়নে মার্কিন সরকারের পক্ষ থেকে অর্থ যোগান দেওয়ার বিরোধিতা করেছেন র্যান্ড পল। কেন্টাকি অঙ্গরাজ্য থেকে নির্বাচিত রিপাবলিকান দলের সিনেটর তিনি। বুধবার কানেকটিকাট থেকে নির্বাচিত ডেমোক্রেট দলের ইসরায়েলপন্থী সিনেটর রিচার্ড ব্লুমেন্থাল সর্বসম্মতভাবে ইসরায়েলের আয়রন ডোম ক্ষেপণাস্ত্র কর্মসূচির জন্য একশো কোটি ডলার বরাদ্দ দেওয়ার আহ্বান জানান। এরপর র্যান্ড পল ওই প্রস্তাবের পক্ষে ভোট দিতে অস্বীকার করেন। ব্লুমেন্থাল বারবার বলেন, ইসরায়েলের আয়রন ডোম প্রকল্প এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আইনগতভাবে অর্থনৈতিক যোগান দরকার। এই প্রসঙ্গে পল বলেন, আমি বাজেটের বাইরে কোনো ব্যয় করার বিরোধী, যদি কোনো বাজেটের কোথাও কাটছাট করে অন্য জায়গা পূরণ করার প্রশ্ন না আসে। তিনি বলেন, আমি যা বলেছি তা শুধু কোনো মতামত নয়, এটাই প্রকৃত আইন। আমি আহ্বান জানাবো প্রস্তাবিত বাজেট অনুসারে ব্যয় করা হোক। ইসরায়েলের জন্য বিগত বছরগুলোতে আমেরিকা দশ হাজার কোটি ডলার ব্যয় করেছে। এ প্রসঙ্গ তুলে কেন্টাকি থেকে নির্বাচিত সিনেটর পল আরও বলেন, এই সময়গুলোতে আমেরিকা ইসরায়েলের খুব ভালো মিত্র ছিল, তাতে কোনো সন্দেহ নেই। গত চার দশকে সম্ভবত ইসরায়েলের জন্য আমেরিকা আট হাজার থেকে দশ হাজার কোটি ডলার খরচ করেছে। তিনি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র কর্মসূচির গোপন তথ্য ফাঁস করে বলেন, আমেরিকা শুধু তেল আবিবের এই ক্ষেপণাস্ত্র প্রকল্পেই সাতশো কোটি ডলার যোগান দিয়েছে। যোগীর রাজ্যে ক্ষমতা দখলে মরিয়া বিজেপি, দিল্লির একশো পঞ্চাশ শীর্ষ নেতা নামছে ময়দানে। উত্তরপ্রদেশে ভোট নিয়ে একটু বেশি তৎপর হয়ে উঠেছে বিজেপি। সূত্রে খবর, উত্তরপ্রদেশে যোগীর জয় ধরে রাখতে দিল্লি থেকে একশো পঞ্চাশ জনেরও বেশি শীর্ষ নেতা নামছেন ময়দানে। বিধানসভা ভিত্তিক বিজেপির কাজের খতিয়ান ভোটারদের তুলে ধরবেন তারা। বিজেপির জেলা ভিত্তিক কর্মীরা কিভাবে কাজ করবেন সেটা সঠিক পথে পরিচালনার দায়িত্বে থাকবেন এই নেতারা। শুধু উত্তরপ্রদেশ নয়, উত্তরাখণ্ড একই সমীকরণে হারতে চাইছে মোদী শাহ। দুই হাজার বাইশের শুরুতেই পাঁচ রাজ্যের বিধানসভা ভোট, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভোট হবে উত্তরপ্রদেশে। তার জন্য অনেকদিন আগে থেকে প্রস্তুতি শুরু করে দিয়েছে বিজেপি শিবির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে রেখে উত্তরপ্রদেশে ভোট জয়ের পরিকল্পনা করছে বিজেপি। দীপাবলির আগে থেকে যোগীর রাজ্য প্রচার শুরু করে দিয়েছে মোদী। আলিগড়ের নতুন প্রকল্পের উদ্বোধন নিয়ে শুরু করেছেন প্রচার। প্রায় প্রতি মাসে একাধিকবার উত্তরপ্রদেশ সফর করছেন তিনি। উত্তরপ্রদেশে ভোটকে সামনে রেখেই একের পর এক প্রকল্পের উদ্বোধন করে চলেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কুশীনগরে আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্বোধন এক্সপ্রেসওয়ের উদ্বোধন করেছেন সেনা কপ্টারে চড়ে। যুদ্ধবিমান অবতরণ করতে পারে এমন এক্সপ্রেসওয়ে তৈরি করেছেন তিনি।
সেটা বুঝিয়ে দিয়েছেন সাধারণ মানুষকে। তারপরে আবার কাশী বিশ্বনাথ মন্দিরে করিডোর উদ্বোধন করে চমকে দিয়েছেন তিনি। তারপরে আবার গঙ্গানগর এক্সপ্রেসওয়ের উদ্বোধন করেছেন মোদী। একের পর এক প্রকল্পের উদ্বোধন করে তিনি উত্তরপ্রদেশবাসীকে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, বিজেপি ছাড়া আর কোনো রাজনৈতিক দল তাদের রাজ্যে এভাবে উন্নয়ন করতে পারেনি। উত্তরপ্রদেশের জয়ের ধারা বজায় রাখতে দিল্লিতে চল্লিশ জন সাংসদকে নিয়ে নতুন রণকৌশল নির্ধারণ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই বৈঠকের পরেই জানা গিয়েছে, দিল্লি থেকে একশো পঞ্চাশ জনেরও বেশি শীর্ষ বিজেপি নেতা যোগীর রাজ্যে যাচ্ছেন দলের জয় সুনিশ্চিত করতে। তারা জেলা স্তরে গিয়ে কাজ করবেন। কোন জেলায় কোন রণকৌশলে এগোবেন দলীয় কর্মীরা সেটাও নির্ধারণ করবেন। পশ্চিম উত্তরপ্রদেশের চুয়াল্লিশটি জেলার হয়ে কাজ করবেন তারা। কিভাবে প্রচার হবে থেকে শুরু করে বুথ কিভাবে পরিচালনা করা হবে সবটাই নির্ধারণ করবে দিল্লি থেকে আসা এই নেতারা। বিজেপি সূত্রে খবর, দিল্লি থেকে উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডে যাতায়াত করবে বিজেপি নেতারা। অন্তত পঞ্চাশ দিন তারা এই দুই রাজ্যে থাকবেন। উত্তরপ্রদেশের চুয়াল্লিশটি বিধানসভা কেন্দ্রে স্থানীয় নেতাদের সঙ্গে পর্যালোচনা করে কৌশল নির্ধারণ করে এগোবেন তারা। কিভাবে জেলা স্তরে কাজ করলে সংগঠন আরও শক্তিশালী করা যায় সেই চেষ্টা করবেন এই বিজেপি নেতারা। দুই হাজার সতেরো বিধানসভা নির্বাচনে পশ্চিম উত্তরপ্রদেশের চুয়াল্লিশটি কেন্দ্রের মধ্যে বত্রিশটিতে জয়লাভ করেছিল বিজেপি। এবার তাদের টার্গেট চুয়াল্লিশে চুয়াল্লিশ পাওয়া। সময়মতো যথার্থ পদক্ষেপের ব্যর্থতায় মনুষ্যসৃষ্ট বৃহৎ দুর্যোগ হবে আফগানিস্তান, বললেন ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, বিশ্ব যদি সময়মতো যথার্থ পদক্ষেপ গ্রহণ করতে ব্যর্থ হয় তবে আফগানিস্তান মনুষ্যসৃষ্ট বৃহৎ দুর্যোগে পরিণত হবে আফগানিস্তান। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে রোববার ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি সদস্য দেশগুলো পররাষ্ট্রমন্ত্রীদের নিয়ে বিশেষ সম্মেলনে এই কথা বলেন তিনি। আফগানিস্তানের চিকিৎসা, শিক্ষা ও মানবিক পরিস্থিতি দ্রুত অবনতি হচ্ছে উল্লেখ করে ইমরান বলেন, বিশ্বের উচিত আফগানিস্তানের বিষয়ে দ্রুত পদক্ষেপ নেওয়া। তিনি বলেন, যদি অনতিবিলম্বে কোনো পদক্ষেপ নেওয়া না হয় আফগানিস্তান বিশৃঙ্খলার মধ্যে পড়বে। যখন সরকারি কর্মচারী, চিকিৎসক ও নার্সদের বেতন দেওয়া সম্ভব হবে না তখন যে কোনো সরকারেরই পতন হবে। বিশৃঙ্খলা কারোর সাথে মানানসই নয়, নিশ্চিতভাবে যুক্তরাষ্ট্রের সাথেও তা মানানসই নয়। এর আগে রোববার পাকিস্তানের ইসলামাবাদে ওআইসি সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সতেরোতম বিশেষ সম্মেলন শুরু হয়। পাকিস্তানের আহ্বানে আফগানিস্তানের বিষয়ে বিশেষ সম্মেলন চলছে। বিশ দেশের পররাষ্ট্রমন্ত্রী ও দশ দেশের পররাষ্ট্র উপমন্ত্রী সহ মোট সত্তর জন প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়েছেন। পাসপোর্ট ইস্যু করছে তালেবান সরকার, লাইনে শত শত মানুষ। আফগানিস্তানের তীব্র শীত উপেক্ষা করে অন্য দেশে যাওয়ার জন্য পাসপোর্ট কার্যালয়ের সামনে শত শত মানুষ দীর্ঘ লাইনে দাঁড়িয়েছেন। তালেবান সরকার ফের ভ্রমণ সম্পর্কিত নথি ইস্যু অর্থাৎ পাসপোর্টের কার্যক্রম শুরুর ঘোষণা দেওয়ার একদিন পরই রোববার উনিশে ডিসেম্বর দেশটিতে এমন চিত্র দেখা গেছে। পাকিস্তান ভিত্তিক সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। তালেবান সরকারের ঘোষণার পরই অনেকে আগের রাত থেকেই প্রয়োজনীয় কাগজ নিয়ে লাইনে দাঁড়িয়েছেন। তাদের মধ্যে কেউ কেউ চিকিৎসার জন্য দেশ ছাড়তে মরিয়া, আবার অন্যরা তালেবান শাসন থেকে বাঁচতে। তালেবান সদস্যরা ভিড় সামলাতে ও নিরাপত্তার জন্য পাহারায় রয়েছেন। বাইশ বছর বয়সী তালেবান নিরাপত্তা কর্মী আজমল তুফান বলেন, আমরা চাই না কোনো আত্মঘাতী হামলা বা বিস্ফোরণ ঘটুক। এ সময় তিনি প্রচণ্ড ভিড় নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তুফান আরও বলেন, আমাদের দায়িত্ব হচ্ছে সবাইকে নিরাপত্তা দেওয়া, কিন্তু মানুষ আমাদের সহযোগিতা করছে না। ষাট বছর বয়সী মোহাম্মদ ওসমান আকবরী বলেন, চিকিৎসার জন্য আমার জরুরি পাকিস্তানে যাওয়া প্রয়োজন। চলতি বছর আগস্টে তালেবান আফগানিস্তানে ক্ষমতা দখল করে। এরপরে দেশটিতে তাদের প্রধান শত্রু হয়ে ওঠে আইএস বা ইসলামিক স্টেট। কাবুলের বিভিন্ন এলাকায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে তারা। তবে গোষ্ঠীটি নির্মূলে এরই মধ্যে নানা পদক্ষেপ নিয়েছে তালেবান। তবে শুরু থেকে দেশটি থেকে ভয়ে আতঙ্কে অন্য দেশে পাড়ি জমাতে মরিয়া অনেক নাগরিক। অনেকটা রক্তপাতহীনভাবে গত পনেরোই আগস্ট তালেবান আফগানিস্তানের রাজধানী কাবুলে দখল নেয়। এরপর টানা এক মাস অরাজনৈতিক পরিস্থিতি তৈরি হয় দেশটিতে। একত্রিশে আগস্ট আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার কাজ সমাপ্ত করে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।